হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার আপনাদের মাঝে একটি ই এক্স টু গাড়ি নিয়ে। এটা গতকালকে আপনাদেরকে দেখাইছিলাম, আসার সাথে সাথে ভিডিও দিছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা সামনে টপটা পাল্টানো হয়েছে, বাম্পারটা পাল্টানো হয়েছে এবং এটা বডিটা এক কোট রং মারা দেওয়া হয়েছে। তো আপনারা এই গাড়িটা যারা নিতে চান, এটা হচ্ছে এই আপনার একুশ সালের নয় মাসের গাড়ি, একুশ সালের নয় মাসের গাড়ি মানে বাইশই বলা চলে, দুই হাজার বাইশের গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা অতি দ্রুত যোগাযোগ করেন। অল্প প্রাইজে বিক্রি করা হবে, ক্যান্টার বডি করা। এই বডিতে আমরা কারুকাজ করে দিব, মানে আলপনা করে দিব। আপনার এখন রং মারতেছে, আপনার কালকে এটা আলপনা করে দিব। এই গাড়িটা আপনারা যারা নিতে চান, আমরা আপনার হচ্ছে বিশের গাড়ি বিক্রি করছি সাড়ে চার লক্ষ টাকা, এটা হচ্ছে বাইশের গাড়ি। এই গাড়িটা একদম চার লক্ষ টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নেই। যারা নিতে চান ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা ফোন করে নিতে হবে, অন্যথায় পরবর্তীতে আপনারা কি করেন, গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আপনারা ফোন করেন, তখন কিন্তু আসলে কষ্ট লাগে, কারণ তখন কিন্তু গাড়িটা থাকে না, তখন আপনাদেরকে দিতে পারি না। তো যারা ভিডিও দেখে সাথে সাথে আপনারা ফোন করবেন, বুকিং করবেন, তারাই আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে বিশ সিরিয়ালের গাড়ি, আর এটা মডেল হচ্ছে দুই হাজার একুশের নয় মাস, মানে দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল। এই গাড়িটা ই এক্স টু গাড়ি, যারা নিতে চান আপনারা নিতে পারেন। দুই হাজার বাইশের মডেলের ক্যান্টার বডি করা, কারুকাজ করে দেওয়া হবে, কারুকাজ করে দেওয়া হবে মাত্র চার লক্ষ টাকা, একদম চার লক্ষ টাকা। দামাদামির অপশন নাই। ইচ্ছা করলে এই গাড়ি পাঁচ লক্ষ টাকা বিক্রি করা যায়, কারণ কম টাকায় আনা, সেজন্য কমে দেওয়া, কমে পাওয়া হয়েছে, সেজন্য কমে আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন, মাত্র চার লক্ষ টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি আমি আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাবো, যেমন এখানে আছে আরেকটি আপনার টিকিং গাড়ি। টিকিং গাড়ি এটা হচ্ছে আপনার দশ ফিট বডির গাড়ি, দশ ফিট বডির গাড়ি। এই গাড়িটাও আপনার আমরা এই সামনে বাম্পারটা চেঞ্জ করতেছি, প্লাস হেডলাইটটা চেঞ্জ করে দিব, নতুন হেডলাইট দুটো লাগাই দিব। হ্যাঁ, এটা বাম্পারটা আপনার আমরা চেঞ্জ করে ফগ লাইট করবো, বাম্পারের মধ্যে ফগ লাইট করবো। হ্যাঁ, একটু সুন্দর করে ডিজাইন করব, ডিজাইন করার পর আপনার হেডলাইটগুলি চেঞ্জ করে দিব। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের একটি টিকিং গাড়ি। এই গাড়িটা একদম চার লক্ষ বিশ হাজার টাকা, দাম বললে পাঁচ লক্ষ টাকা যারা নেবেন। হ্যাঁ, এটা আপনার একদম চার লক্ষ বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই বাম্পারটা আমরা মাত্র লাগাইছি, বাম্পারে আরও কাজ আছে, বাম্পারে ফগ লাইট লাগানো হবে, আর দুইটা হেডলাইট লাগানো হবে নতুন, দুইটা হেডলাইট নতুন লাগানো হবে। যারা নিতে চান মাত্র একদম চার লক্ষ বিশ হাজার টাকা হলে এই নিতে পারবেন। ক্যান্টার বডি, দশ ফিট বডির গাড়ি, চাকা গিলা নতুনের মতো আছে। আর ই এক্স টু গাড়িটা আপনারা যারা নিতে চান, ই এক্স টু গাড়িটা বাইশের মডেল, এই গাড়িটা আমরা কারুকাজ করে দিব। এই গাড়িটা চার লক্ষ টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নেই, কারণ কম টাকায় পাইছি সেজন্য কমই আপনাদেরকে দিতেছি। ইচ্ছা করলে পাঁচ লাখ টাকা বিক্রি করা যেত বাইশের গাড়ি, আপনারা খবর নিয়ে দেখতে পারেন কত টাকা বিক্রি করে। আর আমাদের মাঝে আপনার এই যে এই গাড়িটা, এটা বিক্রি হয়ে গেছে, হলুদ গাড়ি, এই গাড়িটা নাই।
এখন আছে শুধু ব্লু কালারের এক পিস গাড়ি আছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, এই এক পিস গাড়ি আছে। আর ওই জ্যাক গাড়িটা ওটাও বিক্রি হয়ে গেছে, ওটাও নাই। পাশাপাশি আপনার যে এখানে একটি জ্যাক গাড়ি আছে ক্যান্টার বডি করা, এটাও কারুকাজ করা, আপনার দেখতে পারতেছেন পুরো নিটেল ক্লিন করা। আপনার এই গাড়িটা আপনারা যারা নিতে চান নিতে পারেন, মাত্র পাঁচ লক্ষ টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন, মাত্র পাঁচ লক্ষ টাকা, একদম পাঁচ লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, কাগজপত্র ফুল আমরা আপডেট করে দিব, কাগজপত্র প্রত্যেকটা গাড়িতে আমাদের আপডেট পাবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, মাত্র পাঁচ লক্ষ টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি আপনার এখানে আছে একটি আপনার জ্যাক গাড়ি, এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বিশের মডেলের, এই গাড়িটা আপনারা নিতে পারেন। যারা নিতে চান, নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। এখানে একটি আইচার কোম্পানির ফ্রিডম গাড়ি, এই গাড়িটা দুই হাজার বিশের মডেলের গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। এটা সকালবেলা এটা আলপনার কাজ করা হবে, এটা ক্যারিয়াল করা হয়েছে, বডিটা শুধু রং করা হচ্ছে, এটা আপনার সামনে কোনো রঙের কাজ হয় নাই। আর এই যে এখানে দেখতেছেন এসিএল খাড়া কেবিন, এই গাড়িও আপনারা নিতে পারেন। আর এখানে আছে আপনার এই এসিএল, এসিএল আগের কেবিনের গাড়ি, বারো ফিট গাড়ি, এই গাড়িগুলোও আপনারা নিতে পারেন। পাশাপাশি এখানে আরেকটি গাড়ি দেখতেছেন এসিএল এর, এটা আলপনার কাজ করা হয়েছে, এই গাড়িটাও আপনারা নিতে পারেন। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন। আমাদের গাড়িগুলো আসার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যায়। আগামীকালকে দুইটা গাড়ি ডেলিভারি ভিডিও পাবেন, আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আর আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করলে কিন্তু আপনারা এরকম একটি ব্লু কালার গাড়ি আছে, এই গাড়িটা আমরা বাইরে রাখছি, এটা উপহার দেওয়া হবে। যারা ভিডিও দেখেন, যারা শেয়ার করেন তাদের জন্য মূলত আপনার এই উপহারটা দেওয়া হবে। প্রত্যেকটা ভিডিও একশো করে শেয়ার করতে হবে, করে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors পক্ষেই থাকবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে।